আসসালামু আলাইকুম, welcome to BBA Academy. BBA third year management এবং মার্কেটিং ডিপার্টমেন্টের একটি ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো taxation in Bangladesh. এই সাবজেক্টে সবচেয়ে বেশি মার্কস তোলা যায়, কিন্তু অধিকাংশ স্টুডেন্ট সঠিক গাইডলাইনের অভাবে তা পারে না। মাত্র 30 থেকে 40টা অঙ্ক আর কিছু থিওরি করলে 80-তে মিনিমাম 75 তোলা পসিবল। আর এটাতে ফেইলের হার সবচেয়ে কম। যারা ভাবে ফেল করবে তারাও যখন সি সি প্লাস পায় তখন ভাবে একটু পড়লেই অনেক ভালো করতাম। তাই পরীক্ষার পর আফসোস না করে আমার সাজেশন ফলো করে কিছু ম্যাথ এবং থিওরি করুন, তাহলে ফার্স্ট ক্লাস পাবেন ইনশাল্লাহ। আর একটু বুদ্ধি খাটিয়ে পড়ুন, কঠিন সাবজেক্টগুলোতে ভালো করার চেষ্টা না করে শুধু পাশ করার ট্রাই করুন। আর এই সহজ সাবজেক্টগুলোতে ভালো করুন, তাহলে গড়ে এমনিতেই ফার্স্ট ক্লাস চলে আসবে। তো প্রথমে হচ্ছে ম্যাথের জন্য সাজেশন দিব, অঙ্কের জন্য, এরপর ক বিভাগ আর থিওরির জন্য খ গ বিভাগের। প্রথমত এখানে অধ্যায় হচ্ছে কম, তৃতীয় অধ্যায়টা অনেকগুলো পার্ট, সেগুলোর এই অংশগুলো থেকে এই যেগুলো চ্যাপ্টার অধ্যায় দেখতেছেন এগুলো থেকে অঙ্ক হয়, এর বাইরে কোনো অঙ্ক আসে না। তাই বেশি বেশি অধ্যায় না করে এই অধ্যায়গুলো করলে আপনাদের জন্য এনাফ। আর এর ভেতরে 3 স্টারগুলো পড়লেই হবে। 1 স্টার এটা বাদ, 2 স্টার এটা থেকে সি পার্টে আসে মাঝে মাঝে। তারপর প্রথম থেকে আসি, বেতন খাত, একক ব্যক্তির কর নির্ধারণ, সি পার্ট। এই চ্যাপ্টার থেকে সি পার্টে বেশি অঙ্ক হয়, আর এটাতে একটু নিয়ম বেশি, এই চ্যাপ্টারটাই সবচেয়ে বেশি বড়। এইখান থেকে সাজেশন অনুযায়ী এই কয়টা ম্যাথ করতে পারলে ইনশাল্লাহ এখান থেকে দুটা ম্যাথ আসে। কোম্পানির কর নির্ধারণ এই চ্যাপ্টার থেকে সি পার্টে আসবে। এখানে অঙ্ক দিয়েছি 1 4 5, এটাও 3 স্টার, এটা থেকে আসবেই। আর অংশীদারি ফার্মের কর নির্ধারণ সি পার্টে আসে, এখান থেকে 1 2 5। মূল্য সংযোজন কর, মূসক, ভ্যাট, এটা থেকে সি পার্টে বেশি আসে, বি পার্টেও আসে। 2 3, এগুলো একদম অল্প নিয়ম, একটা দুইটা ম্যাথ করলেই নিয়ম কমন আসে। সিকিউরিটি সুদ খাতে আয়, সিকিউরিটি সুদ খাতে আয় এটা থেকে বি পার্টে বেশি অঙ্ক হয়, এটা একদম ছোট ছোট অঙ্ক এগুলো। গৃহ সম্পত্তি খাতে আয়, এটাতে বি পার্টে আসে। কৃষিখাত, এটাতে বি পার্টে আসে, সি পার্টেও আসে। তো এই কয়টা ম্যাথ করতে পারলে ইনশাল্লাহ সবগুলো ম্যাথ কমন পাবে। আর ক বিভাগের প্রশ্নগুলো উত্তরসহ পিডিএফটা আমাদের ফেসবুক গ্রুপে দেওয়া আছে, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন বা ফেসবুক গ্রুপ থেকে পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন।
স্টাডি রিলেটেড যে কোনো হেল্প এবং সকল সাবজেক্টের ফ্রি পিডিএফ সাজেশন শিটের জন্য জয়েন করুন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এরপর দিব হচ্ছে খ এবং গ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। খ এবং গ বিভাগে প্রথম অধ্যায় হচ্ছে করবিধি পরিচিতি। এখান থেকে যেগুলো আমি ইম্পর্টেন্ট বেশি এগুলো বলে দেব। যারা একটু সময় প্রিপারেশন খারাপ বা হাতে সময় কম যেহেতু, শুধু গুরুত্বপূর্ণগুলো নোট করে পড়তে পারেন। আর যারা আগে প্রিপারেশন ছিল তারা সবগুলো পড়লে ইনশাল্লাহ ভালো হবে। অর্থনৈতিক উন্নয়নে করের ভূমিকা বর্ণনা করো, করের উদ্দেশ্যসমূহ বর্ণনা করো। উত্তম কর পদ্ধতির বৈশিষ্ট্য, সরকারি ব্যক্তিগত অর্থব্যবস্থার মধ্যে পার্থক্য নির্ণয় ইম্পর্ট্যান্ট। অধ্যায় 2 করপাত। করঘাত কি, করপাত বলতে কি বোঝায় ইম্পর্ট্যান্ট। কর সঞ্চালন বলতে কি বোঝো, করঘাত ও করপাতের মধ্যে পার্থক্য দুইটা ইম্পর্ট্যান্ট। অধ্যায় 1.3 করের শ্রেণীবিভাগ ও নির্বাচন। একক কর বহুবিধ করের মধ্যে পার্থক্য ইম্পর্টেন্ট। বাংলাদেশের কর কাঠামো কি উত্তম? বাংলাদেশের ন্যায় উন্নয়নশীল দেশে একক কর অথবা বহুবিধ কর কোনটি সমর্থনযোগ্য ইম্পর্টেন্ট। স্বয়ং কর নির্ধারণ কাকে বলে? স্বয়ং কর নির্ধারণ পদ্ধতিতে কর নির্ধারণের সুবিধা পেতে হলে করদাতাকে কি কি সুবিধা শর্ত পূরণ করতে হয়? তারপর আয়করের ভূমিকা, আয়ের খাতসমূহ লিপিবদ্ধ করো। আয়কর আইনে আয়ের বৈশিষ্ট্যগুলো কি কি? বাংলাদেশের প্রেক্ষাপটে আয়করের গুরুত্ব আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট। আয়করের উদ্দেশ্যে আয়ের শ্রেণীবিভাগ দেখাও। আয়কর আইনের উৎস বলতে কি বোঝো, ইম্পর্টেন্ট। অধ্যায় 3.2 আয়কর কর্তৃপক্ষ। জাতীয় রাজস্ব বোর্ড কি ইম্পর্টেন্ট। আয়কর কর্তৃপক্ষের সাংগঠনিক কাঠামো উপস্থাপন করা ইম্পর্টেন্ট। আয়কর কর্তৃপক্ষ কারা? জাতীয় রাজস্ব বোর্ডের ক্ষমতা কার্যাবলী আলোচনা করা ইম্পর্টেন্ট। এরপর আয়কর আইনের বিচার বিভাগীয় কর্তৃপক্ষ কারা? উপকর কমিশনার ও তার ক্ষমতা কার্যাবলী। আয়কর আরোপ। আয়কর ধার্যের উদ্দেশ্যে আয়ের শ্রেণী বিভাগ দেখা ইম্পর্টেন্ট। আয়কর নির্ধারণে আয়বর্ষ করবর্ষের তাৎপর্য আলোচনা করা ইম্পর্টেন্ট। আয়কর ধার্য আয় ও কর রেয়াতযোগ্য আয়ের মধ্যে পার্থক্য ইম্পর্টেন্ট। মোট আয় নির্ধারণ। কারবার ও পেশা খাতের লোকসান পূরণের আইনগত বিধানাবলী বর্ণনা করো। কৃষি আয়ের অনুমোদনযোগ্য খরচ কি কি ইম্পর্টেন্ট। নতুন করদাতার TIN ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার প্রাপ্তির পদ্ধতি আলোচনা করো ইম্পর্টেন্ট। করমুক্ত সিকিউরিটি ও করবাদ সিকিউরিটির মধ্যে পার্থক্য।
কর নির্ধারণ পদ্ধতি 3.5। স্বয়ং কর নির্ধারণ কি? স্বয়ং কর নির্ধারণ পদ্ধতিতে কর নির্ধারণের সুবিধা পেতে হলে করদাতাকে কি কি শর্ত পূরণ করতে হয়? অধ্যায় 3.6 বিনিয়োগ কর রেওয়াত, কর ছাড়, কর অব্যাহতি। কর আদায় কাকে বলে? কর আদায়ের পদ্ধতি বর্ণনা করো। কর ফেরত বলতে কি বোঝো? কর ফেরতের পদ্ধতি বর্ণনা করো। কর অবকাশ স্কিম কি? এর দুটি সুবিধা উল্লেখ করো, এটা ইম্পর্টেন্ট। একক ব্যক্তির কর নির্ধারণ। উৎসে কর কর্তন বলতে কি বোঝায়? ইম্পর্টেন্ট। উৎসস্থলে কর প্রদান পদ্ধতি আলোচনা করো। কোন কোন আয়ের ক্ষেত্রে উৎসস্থলে কর কর্তন করা হয়? ইম্পর্টেন্ট। অংশীদারি ফার্মের কর নির্ধারণ। কৃষি এবং ব্যবসায় ও পেশা খাতের লোকসানের জের টানার আইনগত বিধান বর্ণনা করো। একক ব্যক্তির করদাতার ক্ষেত্রে লোকসান পূরণের শর্তাবলী আলোচনা করা ইম্পর্টেন্ট। যৌথ মূলধনী কারবারের করবিধি। বিভিন্ন প্রকার কোম্পানির কর হার নির্ধারণের হারের বিবরণ দাও। কোম্পানির করদাতার আবাসিক মর্যাদা কিভাবে নির্ধারণ করা হয়? আপিল ও রেফারেন্স। অ্যাপিলেট ট্রাইব্যুনাল কি? ইম্পর্টেন্ট। অ্যাপিলেট ট্রাইব্যুনালের গঠন ও কার্যাবলী বর্ণনা করো। অ্যাপিলেট ট্রাইব্যুনালের ক্ষমতা কার্যাবলী বর্ণনা করো। দুইটার হচ্ছে মাঝে একটা আসতে পারে। বিবিধ ইস্যু। কর ফাঁকি ও কর এড়ানো কাকে বলে? ইম্পর্টেন্ট। বাংলাদেশে কর ফাঁকি, কর এড়ানোর কারণ বর্ণনা করো। ইম্পর্টেন্ট। কর অবকাশের সংজ্ঞা দাও। কর অবকাশের সুবিধা লাভের জন্য পালনীয় শর্তাবলী বর্ণনা করো। মূল্য সংযোজন কর। মূল্য সংযোজন কর কি? মূল্য সংযোজন করের বৈশিষ্ট্য লিখো। ইম্পর্টেন্ট দুইটাই। মূল্য সংযোজন করের জন্য নিবন্ধন পদ্ধতি বর্ণনা করো। ইম্পর্টেন্ট।